শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে অনেক অনেক welcome, ভালোবাসা। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন ঘড়িতে বাজে হলো সকাল 7:30। আর জানোই তো সকাল সকাল উঠেই আমি প্রথমেই রান্নার কাজে চলে যাই, কারণ তোমাদের দাদাভাই যেহেতু তাড়াতাড়ি কাজে বেরোবে তাই। এদিকে তোমরা তো দেখতেই পাচ্ছ আমি একটা মশলা পেস্ট রেডি করে রেখেছি বাটির মধ্যে। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ রান্না হবে, আর আজকে করব হলো আলু পটলের তরকারি, আলু পটল পেঁপে দিয়ে নিরামিষ একটা তরকারি। তার জন্য মশলা জলে গুলিয়ে রেডি করে রেখেছি। আর এইদিকে দেখো আলু পটলগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর এক পাশে ভাত। ভাতটা প্রায় আমার হয়ে এসেছে। ভাতটা দেখো আমি উবড় দিয়ে দিয়েছি। আর এই পাশে দেখো মশলা দিয়ে আমি তরকারিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু আজকে নিরামিষ তরকারি। দেখো বন্ধুরা, এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবারও বেড়ে নিয়েছি। হাঁড়িতে রয়েছে ভাত, করেছি হলো উচ্ছে আর রাঙা আলু দিয়ে ভাজা, আর হয়েছে আলু পটল পেঁপে দিয়ে একটা নিরামিষ তরকারি। দেখতেই পাচ্ছ। আর নিরামিষ তরকারিটা জানো তো খেতে সত্যি ভালো হয়েছিল। আর এদিকে রয়েছে বক্সের মধ্যে পাঁপড় ভাজা। আর নিরামিষ দিনে একটু পাঁপড় না ভাজলে সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না। এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে, ও খেয়ে কাজে বেরিয়ে যাবে এখন। এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ও এখন কাজে বেরিয়ে যাচ্ছে। আজকে সাইকেল নেবে না, যেহেতু আকাশটা একটু মেঘলা, ঝড় বৃষ্টি যদি হয় সেই ভেবেই সাইকেলটা নিল না। আর যেহেতু এখন চৈত্র মাস, আস্তে আস্তেও অনেকটা দেরি হয়ে যায়, অনেক সময় গ্যারেজও বন্ধ হয়ে যায়, যেই কারণে বললো থাক আজকে আর সাইকেল নেব না, আমি হেঁটেই চলে যাচ্ছি। এখন ও বেরিয়ে গেল কাজে। এইদিকে আমার কন্যা বসে পড়েছে ঘুম থেকে উঠে পড়তে, ও এখন পড়ে নেবে, তারপরে স্নান করবে। এইদিকে দেখো বিছনাটা আজকে আমিই গুছিয়ে নিয়েছি, কিন্তু কথা ছিল আমার মেয়ের গোছানো, যেহেতু ও আজকে লাস্টে ঘুম থেকে উঠেছিল, কিন্তু আমাকেই গোছাতে হয়েছে, কারণ ও আজকে পড়তে বসে গেছিলো। বিছনা গুছিয়ে চলে আসলাম গ্যাসটা মুছতে, আর গ্যাস মুছে তারপরে বাসনগুলো মেজে নেব। আজকে তোমরা তো নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে জানো তো মেয়ের বান্ধবীর বাড়িতে বেবি পার্টি আছে, বাচ্চাদের পার্টি দিয়েছে। বাচ্চাদের পার্টি বলতে কি বলো তো, ছোটো ছোটো বাচ্চারা ওরা একসাথে যারা পড়াশুনো করে, ওদের পরীক্ষা সবার শেষ হয়ে গেছে। যে এই বন্ধুর বাড়ি পার্টিটা দিয়েছে, ও তো ইংলিশ মিডিয়ামে পড়ে, ওর পরীক্ষা শেষ হয়ে ও বাড়ি যখন একটু ফ্রি সময় থাকে তখন প্রতি বছরই মানে এই দিন একদিন মানে ছুটির দিন দেখে সবার সুবিধা মতো তোমার একটা বাচ্চাদের সবাইকে ডেকে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করায়। তাই আজকে তো মেয়ের ওখানেই নিমন্ত্রণ রয়েছে। যাই হোক, মেয়ে সারাদিন ওখানে একটু মজা টজা করবে, খাওয়া দাওয়া, তার সাথে বন্ধুদের সাথে একটু আড্ডা, এই হলো বেবি পার্টি। যাই হোক, ও চলে যাবে, যার জন্য আমি কাজগুলো করে নিচ্ছি। আর ওকে একটু বলেছি আজকে পুজোটা দিয়ে দে, যেহেতু আমি পুজো দিতে পারবো না, তাই ওকে বললাম পুজোটা দিয়ে তারপর তুমি যেও। এদিকে দেখো ঘড়িতে 10:30 বাজে, কিন্তু আজকে সকাল থেকেই যেন আকাশটা মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে। জানি না গুমোট ধরে রয়েছে, হয়তো রোদ উঠবে না বৃষ্টি হবে তাও বুঝতে পারছি না ঠিক। তারপর সমস্ত কাজ সেরে চলে আসলাম মেয়েকে খাওয়ানোর জন্য। একটা থালার মধ্যে দুজনের জন্যই ভাত নিয়ে নিয়েছি আজকে। তারপর স্নান করে রেডি হয়ে গেছি, আমি যাব কাজে আর মেয়েকে দিয়ে আসবো ওর বান্ধবীর বাড়িতে। বান্ধবীর জন্য দেখি একটা কিছু কিনে দিই। তারপর সোজা চলে আসলাম একটু পার্লারে আইব্রু করার জন্য। আমিও আইব্রু করব। দেখো আইব্রু করা কমপ্লিট হয়ে গেছে, আমিও আইব্রু করেছি আর ম্যামকেও আমি করে দিয়েছি আইব্রু। আমার যে সমস্ত কাজগুলো বাইরে ছিল সব কাজ কমপ্লিট করে চলে আসলাম বান্ধবীর ফ্ল্যাটের কাছে। ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ফোন করেছিলাম তাই ওকে নিতে এসেছি। এখন নিয়ে বাড়ি চলে যাব। এই যে আমার মেয়ে দৌড়ে আসছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ফোন করেছিলাম তাই ও নিচে নেমে আসলো। আর এখন দুজনে সাইকেলে করে চলে যাব বাড়ি।
দেখতে পেলে বন্ধুরা, মেয়েকে নিয়ে বাড়ি চলে আসলাম। ওর আজকে যেহেতু বান্ধবীর বাড়ি বলেছিলাম তোমাদের নিমন্ত্রণ আছে, তাই ও নিমন্ত্রণ খেয়ে খাওয়া হয়ে গেছে, ফোন করেছিলাম। আর আমি তো পার্লারে যেয়ে বসে গল্প টল্প করে সময় কাটিয়ে এখন ঘড়িতে দেখো বাজে পাক্কা 4:30, কিন্তু এখনও পর্যন্ত আমি দুপুরের খাবার খাইনি। আসলাম আর চোখ মুখের অবস্থা দেখো, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো পার্লারে বসে বসে। শুধু মেয়ের জন্য বসেছিলাম, কারণ একবার বাড়িতে এসে জামা ছেড়ে ফেললে আর ইচ্ছা হবে না বেরিয়ে ওকে আনতে, যেই কারণে বসেছিলাম। ফোন করলাম, বললো হয়ে গেছে, ওরা খেলছিল, তার জন্য তারপরে পার্লার থেকে বেরিয়ে ওকে নিয়ে বাড়ি আসলাম। আর এখন হাত মুখ চোখ ধোবো, ধুয়ে খাবো, খেয়ে তারপরে একটু ঘুমাবো। চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, হাত মুখ ধুয়ে চলে এসেছি খাবার খেতে। আর আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি। যাই হোক, এই দিয়ে খেয়ে একটুখানি ঘুমাবো খাওয়া দাওয়ার পর, কারণ প্রচণ্ড আমার আজকে জানো তো ঘুম পাচ্ছিলো, জানি না কেন চোখ মুখগুলো যেন ভেঙে আসছে। আর যেহেতু পার্লারে বসে বসে পাখার হাওয়া খাচ্ছি আর ম্যামের সাথে গল্প করছিলাম, তারপর একটু ফোন দেখলাম, এই সমস্ত কিছু করে মানে বসে বসে থেকে থেকে না প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। আর এদিকে তো খিদেও পেয়ে গেছে, যেহেতু অনেকটা তাড়াতাড়ি আমি বেরিয়েছিলাম, সেই 12:30টার সময় ধরো বেরিয়েছি। আমার যে বাইরে কাজটা ছিল সেই কাজ করে তারপরে পার্লারে বসে গল্প টল্প করে ম্যামকে আইব্রো করলাম, ম্যাম আমার আইব্রো করলো, করে সময় কাটিয়ে তারপর মেয়েকে ফোন করলাম যখন যে হয়ে গেছে, বললো হ্যাঁ হয়ে গেছে। দিয়ে তারপরে আমি আসলাম ওকে নেওয়ার জন্য বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়ি থেকে ওকে নিয়ে বাড়ি আসলাম। আর জানো তো খিদে পেলে কি হয়, একদিকে পেটে খিদে, তারপরে চোখে ঘুম, মানে দুটোই যেন আমাকে কি মানে বলবো কেমন লাগছিল নিজেই জানি না। তাই বসে যাই হোক খেয়ে নিলাম। আর প্রচণ্ড আজকে জানো তো গরম পড়েছে, মানে এত রোদ উঠেছে সকালবেলা যেইভাবে মেঘ করেছিল, কিন্তু 3 গুণ আজকে রোদ উঠেছে। মানে এখনই এত রোদ কি বলবো, মানে মনে হচ্ছিলো যেন লু বইছে দুপুরবেলাটা, এতটা মানে রোদ ছিল আজকে বাইরে। যাই হোক খেয়ে দিয়ে একটুখানি ঘুমাবো, তারপরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা সন্ধ্যাবেলা চলে এসেছে। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে যেহেতু আজকে আমি সন্ধ্যা দেবো না, মেয়েই দিয়ে দেবে। আর মেয়ে এখন রিং লাইটটা ঠিক করে নিচ্ছে। যাই হোক ও এখন সন্ধ্যাটা দেবে, দেওয়ার পরে তারপরে ও পড়তে বসবে, ওর আন্টি আসবে। আর ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এইখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে ওঠোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। তাহলে বন্ধুরা চলো টাটা, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।